না, আমরা কিন্তু চাচ্ছি না, আপনারা সম্মানিত, আপনারা জুলাই যোদ্ধা।
আপনাদের সম্মান করতে চাই, আপনারা দয়া করে চলুন।
আমাদের যে দাবি,
আমরা হাত জোড় করি, আমাদের আমাদের স্যার, আপনার কাছে আমরা হাত জোড় করে বলতে চাই, আপনার কথা আমরা মেনে নেব। আমরা এখান থেকে চলে যাবো স্যার।
আমাদের সংশোধনী দিলে
স্যার, আমরা এখান থেকে চলে যাবো স্যার। শুধু আমাদের
রাস্তা ছিল,
কথা বোঝার চেষ্টা করেন।
বুমটা অন না।
কথা বোঝা, আমি বেশি কথা বলবো না, দয়া করে বলবেন।
এই ভাই অঞ্জন ভাই, সাউন্ড পাচ্ছেন না? সাউন্ড পাচ্ছেন? অডিও অন করো তো আমারটা।
এই সবাই চুপ, এই
ভাই, আপনারা জুলাই যোদ্ধা, আপনারা সম্মানিত ব্যক্তি, আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি পুলিশের পক্ষ থেকে, এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, আপনাদের দাবি দেওয়া আলোচনার মাধ্যমে আপনারা যেভাবে পারেন করেন, কিন্তু অনুষ্ঠানটা করতে দিতে হবে।
একটু সরে যান ভাই, একটু সরেন, পিছিয়ে সরেন।
এখানে আসে জায়গাগুলো দখল করে ফেললে
অনুষ্ঠান হয়ে গেলে আমাদের
এই কথা বলবো
সেক্ষেত্রে আমরা বল প্রয়োগ করব।
ভাই, শহীদ পরিবারে
জায়গাটা বড় করে
আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত কোনো প্রোগ্রাম হবে না।
তার কষ্ট হয় তার মানুষের। হ্যাঁ?
তাহলে আপনাকে
আচ্ছা, অবশ্যই অবস্থান করব। হ্যাঁ? আমরা যতক্ষণ না আমাদের যে দাবি আছে সেটা নিশ্চিত করা হবে।
দাবিটা
আমি বলতেছি ভাই, শুনেন, জুলাই সনদকে আইনি বাধ্যবাধকতা, আইনি ভিত্তি দিতে হবে। শহীদ এবং আহত যোদ্ধাদেরকে সমস্ত প্রকার নিরাপত্তা, এই যে বেয়াদবগুলো যেগুলো আসতেছে, এরকম বেয়াদব বাংলাদেশে প্রচুর রয়ে গেছে, তারা যেন কখনোই চোখ তুলে কথা বলতে না পারে, তাদের নিরাপত্তা দিতে হবে। এবং এবং
আঙ্কেল বলুক না।
এবং আমরা যে শহীদ আহত যোদ্ধা, তাদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদেরকে অপমানিত করা হচ্ছে। আর এটার যদি বাধ্যবাধকতা না থাকে, এবং এই সনদের মধ্যে উল্লেখ করা আছে, যদি এইটা তারা কোনো দল এসে যদি না মানে, তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। তাহলে এই সনদটা সই করা লাভ কি? তাহলে এই সনদ যদি নির্দিষ্ট কোনো সময়ে বা কোনো একটা সংসদ এসেও যদি এটা বাস্তবায়ন না করে, তাহলে এটা আমরা সিগনেচার করে আমাদের লাভ কি?
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।